আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, আজকে ভিডিও থেকে ছোট ছোট মালাই বাক্য শিখব, যেটা শিখলে আপনার খুবই উপকারে আসবে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। ভয় না পেয়ে মালয়েশিয়া ভাষা বলার চেষ্টা করব। আশা করা যায় মনোযোগ সহকারে দেখলে ভিডিওটা আপনাদের উপকার আসবে। তাই চলুন। সাবধানে, সাবধানে মালাইতে বলে হাতি হাতি। হাতি হাতি মানে সাবধানে। সাবধানে করো, বোয়াত হাতি হাতি। বারণ করা, বারণ করার ক্ষেত্রে জাঙ্গান কথাটি ব্যবহার করা হয়। বেশি ব্যস্ত হবেন না, জাঙ্গান জাডি সিবুত সাঙ্গাত। কিভাবে হবে? মাসাম মানা জাডি, জাডি মানে হওয়া। সোজাসুজি চলে যাও, পেরগি তেরুস। সে বাড়িতে আছে, ডিয়া আডা ডিরুমা। সে বাড়িতে নেই, দিয়া তাক আডা ডিরুমা। সে আমাকে বলে নাই, দিয়া তাক চেকাপ ছায়া। আর একটু সামনে যাও, পেরগি দাপ্পান চিকিত। এখানে রাখো, সিম্পান ডিসিনি। আমি আগে যাই, ছায়া পেরগি ডুলু। আর একটু সামনে দাও, বাগি দাপ্পান চিকিত। আর একটু পিছনে আসো, মারি বিলাকান চিকিত। কি করতে হবে? আপা ইয়াং কেনা বুয়াত।
আরও পাশে যাও। Pergi tepi lagi. এখানে থামো। Berhenti di sana. দেরি কইরেন না। Jangan lambat. আমি দেখেছি। Saya ada tengok. কেন ভাই, কি সমস্যা? Kenapa abang, apa masalah? কেন, কি হইছে? Kenapa, apa sudah jadi? অনুগ্রহপূর্বক ধৈর্য ধরুন। Tolong sabar. আপনার কি সময় আছে? Awak ada masa kok? এখন সময় নেই। Sekarang ada masa. পরে আমি কল করব। Nanti saya akan call. দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। Tolong mari cepat sikit. এটা আমি পারি না। Ini saya pandai. আমি বুঝেছি। Saya ada. এখন কয়টা বাজে? Sekarang pukul berapa? ধন্যবাদ। Terima kasih. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।